সতর্ক হও প্রিয় সন্তান, এই বার্তাটি তোমার জন্যই। আর যদি তুমি একে উপেক্ষা করো তবে হয়তো জীবনের এক গভীর সত্য থেকে অজ্ঞাতই থেকে যাবে। শুনো, এই বার্তা খুবই গভীর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি অনুভব করছি তোমার চারপাশে কিছু অদ্ভুত ও ভারী শক্তি ভেসে বেড়াচ্ছে। এরা যেন গিরগিটির মতো রং বদলায়, বাইরে থেকে মিষ্টি হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু ভেতরে লুকিয়ে রাখে তোমার প্রতি কালো চিন্তা। তাদের শক্তি অন্ধকারময়, তাদের উদ্দেশ্য কুটিল। মনে হচ্ছে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র বুনছে, তোমার সম্মান ক্ষুণ্ণ করতে চাইছে, তোমার নাম কলঙ্কিত করার চেষ্টা করছে এবং তোমার জীবনের পথে বারবার বাধা সৃষ্টি করছে। তারা চায় না তুমি সুখী হও, তারা সহ্য করতে পারে না তোমার সাফল্য বা উন্নতির আনন্দ। কিন্তু সত্য অন্যরকম সন্তান। তুমি এক উচ্চমর্যাদার আত্মা, তোমার ভেতরে আছে মানবিক মহিমা, চারপাশের মানুষের ভালোবাসা, আর তোমার ব্যক্তিত্বে এক অনন্য আকর্ষণ। তোমার হাসি, তোমার ইতিবাচকতা মানুষকে আলো দেয়, আর সেটাই কিছু মানুষকে অসহ্য করে তোলে। তুমি খেয়াল করেছ নিশ্চয়ই, যখনই তুমি খুশি হও তখনই কিছু মানুষ অস্থির হয়ে ওঠে। তোমার মুখের হাসি তাদের হৃদয় হিংসার আগুন জ্বালিয়ে তোলে, কারণ তুমি আলো আর পবিত্রতার প্রতিমা, আর তাদের অন্ধকার হৃদয় তোমার সেই আলো অসহ্য লাগে। তাই তারা তোমাকে থামাতে, নিচে নামাতে এবং তোমার পথে কাঁটা বিছিয়ে দিতে চায়। তবুও মনে রেখো, সত্যিই তুমি দ আই বসক হসন্ত ত রস্য ই কার র দ্বারা রক্ষিত। তুমি এক দিব্য আত্মা, আর আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গেই আছে। মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত দিচ্ছে। তুমি হয়তো খেয়াল করেছ, সাম্প্রতিক সময়ে তুমি বারবার অ্যাঞ্জেল নাম্বার যেমন একশো এগারো, তিনশো তেত্রিশ বা আটশো অষ্টাশি দেখতে পাচ্ছ। এগুলো কাকতালীয় নয় সন্তান, এগুলোই তোমার জন্য স্বর্গীয় বার্তা যে তুমি সুরক্ষিত, তুমি আলোর সন্তান, আর অন্ধকার যতই ষড়যন্ত্র করুক না কেন তারা তোমাকে স্পর্শ করতে পারবে না। এই সংখ্যাগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয় প্রিয় সন্তান, এগুলো সরাসরি প্রমাণ যে মহাবিশ্ব তোমার পাশে আছে, তোমার পথ আলোকিত করছে এবং বারবার তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে তুমি একা নও। মহাবিশ্ব তার ইঙ্গিতের মাধ্যমে স্পষ্ট জানাচ্ছে যে সতর্ক হও, কারণ কিছু মানুষ তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে, তোমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করবে। কিন্তু মনে রেখো, তুমি যদি জাগ্রত থাকো তবে তাদের কোনো ষড়যন্ত্রই সফল হবে না। তাই আমি তোমাকে বলছি, নিজেকে দূরে রাখো সেই সব মানুষ থেকে যারা তোমার আলোকে নিভিয়ে দিতে চায়, দূরে রাখো তাদের থেকে যারা তোমার প্রাণশক্তি চুষে নেয়, তোমার আনন্দ ও শান্তি ছিনিয়ে নিতে চায়। জীবনে স্থান দাও কেবল তাদেরকেই যাদের অন্তর নির্মল, যাদের উদ্দেশ্য স্বচ্ছ, যারা তোমার আত্মাকে উন্নত করে, নামায় না। মনে রেখো, তুমি ঈশ্বরের সন্তান, আর তোমার আত্মাই এক উজ্জ্বল আলো। কোনো অন্ধকারই তোমার অন্তরের দীপ্তিকে ঢেকে রাখতে পারবে না। এ আলোই তোমার সর্বশ্রেষ্ঠ শক্তি। দেখো, একের পর এক ইঙ্গিত তোমার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। হঠাৎ কিছু ঘটনা ঘটতে পারে তোমার জীবনে, কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে, নিজের সীমার মধ্যে থাকতে হবে, নিজের পরিসীমা অতিক্রম করা যাবে না।
কারণ সেটি হতে পারে কারো ষড়যন্ত্র, কারো কৌশল বা কোনো অশুভ চক্রান্ত। আর সেই কারণেই পরমপিতা তোমাকে সতর্ক করে দিচ্ছেন, সাবধান হও প্রিয় সন্তান। আর সর্বপ্রথম আমি তোমাকে বলবো একটি বিশেষ কথা, ধৈর্য। হ্যাঁ, এখনই তোমাকে ধৈর্য ধরতে হবে, কোনো প্রকার তাড়াহুড়া নয়। নিজের পদক্ষেপ ধীরে ফেলো, মনকে শান্ত করো। হয়তো এই সময়ে অসংখ্য ভাবনা তোমার মনে ভিড় করছে, অগণিত প্রশ্ন, অসীম জটিলতা তোমার ভেতরে ঘুরপাক খাচ্ছে, কিন্তু তোমাকে সেসবের ভিড়ে হারিয়ে যেতে নেই। তোমাকে শান্ত থাকতে হবে, নিজেকে স্থির রাখতে হবে। মানুষের জীবনে এমন এক সময় আসে যখন গতি কিছুটা ধীর করতে হয়। আমরা নিজেরাই টের পাই মনের ভেতরে অস্থির চিন্তার জাল বুনে ফেলেছি, যেন ভাবনার ভারে মাথা ভারী হয়ে উঠছে। প্রশ্ন জাগে, আমি এত অশান্ত কেন? আমার শক্তি এত অস্থির কেন হচ্ছে? আমি করতে চাই এক, অথচ ঘটছে অন্য কিছু। যদি তোমারও মনে হয় একই অনুভূতি, তবে জেনে রেখো, এটাই সেই সংকেত যা বলছে তোমাকে নিজের মনকে শান্ত করতে হবে। এই বার্তা শুধু কোনো একজনের জন্য নয়, প্রতিটি আত্মার জন্য সমান সত্য, সে পুরুষ হোক বা নারী। ব্রহ্মাণ্ড স্পষ্ট বলছে, অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকো, তুচ্ছ কথার ফাঁদে জড়িও না। কারণ অন্তর্লোকে এখন কিছু গভীর ঘটনা ঘটছে, আর ব্রহ্মাণ্ড তার ইঙ্গিত তোমার দিকে ছুড়ে দিচ্ছে। কিন্তু তোমার মন এতটাই জটিলতায় জড়িয়ে আছে যে সেই সংকেতগুলো শুনতে পারছ না। আসন্ন দিনে হয়তো এমন কিছু ঘটবে যা মানুষের আসল মুখোশ খুলে দেবে। বিশেষত আমি এখানে চব্বিশ সংখ্যাটি দেখতে পাচ্ছি। চব্বিশ তারিখে বা আগামী চব্বিশ দিনের মধ্যে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা তোমাকে দেখিয়ে দেবে রং বদলানো মানুষদের প্রকৃত রূপ, যাদের হৃদয় লোভ আর স্বার্থে অন্ধ। তাই ঈশ্বর বারবার বলছেন, ধৈর্য ধরো, তাড়াহুড়ো করো না। কাউকে বিচার করার আগে নিজেকেও আয়নায় দেখো, আত্মমন্থন করো, ভেবে দেখো কোথায় তোমারও ভুল ছিল। এই তো আসল শিক্ষা, আত্ম অন্বেষণ। বড় কোনো পদক্ষেপ নেয়ার আগে, বড় কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে নিজের ভেতরে গভীরভাবে নেমে যাও। মনের অন্তঃস্থলের দৃষ্টি ফেলো, সেখানেই তুমি খুঁজে পাবে আসল শান্তি, সত্যিকার ভারসাম্য আর অন্তরের মুক্তি। এ পথই তোমাকে সেই শান্তির দিকে নিয়ে যাবে যে শান্তির জন্য তোমার মন এখন সবচেয়ে বেশি তৃষ্ণার্ত। তাই এই মুহূর্তে কোনো কাজ নয়, শুধু নিজেকেই সময় দাও। নিভৃতে বসো, একাকিত্বকে আলিঙ্গন করো, নিজের ভাবনাগুলো শোনো, অন্তরের গভীর থেকে যে মৃদু সুর ভেসে আসে তাকে শুনতে শেখো। ব্রহ্মাণ্ড আর পরমপিতা ঈশ্বর তোমার সাথে কথা বলছেন, কিন্তু সেই আলাপন বুঝতে হলে তোমাকে শান্ত হতে হবে। মনে রেখো, একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এক অনন্য আশীর্বাদ। এই মুহূর্তগুলোতেই মানুষ নিজের সাথে সত্যিকারের সংলাপে বসতে পারে, নিজের আসল সত্তাকে চিনতে পারে, আর ব্রহ্মাণ্ড থেকে আসা ঐশী বার্তাগুলোকে স্পষ্টভাবে উপলব্ধি করতে পারে। হয়তো তুমি ভাবছ কেন একই কথা বারবার বলা হচ্ছে, কিন্তু এর পেছনে গভীর কারণ লুকিয়ে আছে। কোনো বার্তা যদি পুনঃপুন আসতে থাকে, তবে জেনে রাখো সেটি অবহেলা করার মতো নয়।
এটাই আত্ম অন্বেষণের সময়, নিজেকে একান্তে পাওয়ার সময়, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে কিছু অত্যন্ত জরুরি কথা শোনাতে চাইছে। হয়তো তুমি লক্ষ্য করছো তোমার চারপাশে বারবার অ্যাঞ্জেল নাম্বার ভেসে উঠছে। এগুলো নিছক কাকতালীয় নয়, আড়ালে চলছে এক মহাপরিকল্পনা। আমি শুধু শক্তির তরঙ্গ অনুভব করতে পারি, তার আভাস দিতে পারি, কিন্তু চূড়ান্ত সত্য তোমাকে খুঁজে নিতে হবে নিজের অন্তর থেকে, নিজের অন্তর্জ্ঞান দিয়ে। কোনো ট্যারো রিডার, কোনো জ্যোতিষী তোমাকে সেই গভীর সত্য বলতে পারবে না যা ব্রহ্মাণ্ড সরাসরি তোমার অন্তরে ফিসফিস করে বলে যাচ্ছে। তাই এই সময় তোমাকে কিছুটা নির্জনে থাকতে হবে, নির্বতায় কান পাততে হবে, ভাবতে হবে কোন ইঙ্গিতগুলো তোমাকে সাবধান করছে, কোন মানুষগুলো আসলে তোমাকে সুখী দেখতে চায় না, কারা গোপনে তোমার জীবনকে বিপথে নিতে চাইছে। খুব তীব্র শক্তি অনুভব করছি, তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা বাহ্যিকভাবে ভদ্রতা আর সরলতার মুখোশ পরে আছে, অথচ অন্তরে তারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে। এই রং বদলানো মুখোশধারীদের থেকে সাবধান হও। ব্রহ্মাণ্ড তাদের আসল রূপ তোমার সামনে উন্মোচিত করতে চলেছে। আরও একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে, চৌদ্দ নাম্বার তোমার জন্য এক বিশেষ বার্তা নিয়ে এসেছে। তার সঙ্গে বারবার ছিয়ানব্বই নাম্বারও সামনে আসছে। তাই এই সংখ্যাগুলি লিখে একবার অন্তর থেকে উচ্চারণ করো, জয় মা কালী। কারণ ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে এক বিশেষ কারণে। তোমার ভেতরে আছে সেই বিরল শক্তি যা অনুগত আর শুদ্ধতার প্রতীক। তোমার সত্যনিষ্ঠা আর সততা তোমাকে এক চুম্বকের মতো করে তুলেছে, আর সেই কারণেই তোমার আভা এতটা দ্যুতিময় ও প্রভাবশালী। জীবনের প্রতিটি ক্ষেত্রে, সম্পর্কে, কর্মে কিংবা পরিবারে তোমার এই অনুগত মনোভাব তোমাকে এক অদৃশ্য রক্ষাকবচ দান করেছে। এই আভামণ্ডলী তোমাকে সব অপশক্তি, সব খারাপ দৃষ্টি আর কুইচ্ছা থেকে সুরক্ষা দিচ্ছে। কিন্তু মনে রেখো, এর সঙ্গে আরেকটি সতর্ক সংকেতও ভেসে আসছে। তোমার চারপাশে এমন একজন আছে যে তোমার প্রতি প্রবল আকর্ষণ অনুভব করছে। যদি তুমি পুরুষ হও তবে সে একজন নারী, আর যদি তুমি নারী হও তবে সে একজন পুরুষ হতে পারে। এরা তোমার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু তাদের উদ্দেশ্য শুদ্ধ নয়। তাদের চোখের দৃষ্টি, তাদের কথার ভঙ্গি, সবকিছুতেই তুমি স্পষ্ট বুঝতে পারবে যে এদের ইচ্ছা বিশুদ্ধ নয়। ব্রহ্মাণ্ড তোমাকে আগেই সতর্ক করে দিচ্ছে, এমন মানুষদের থেকে দূরে থাকো, তাদের তোমার শক্তিক্ষেত্রে স্থান দিও না, কারণ তাদের ছোঁয়া তোমার পবিত্রতা নষ্ট করতে পারে, তোমার আভামণ্ডলের স্বচ্ছ দীপ্তিকে কলুষিত করতে পারে। যদি কখনো কারো দৃষ্টি কিংবা আচরণে তোমার ভেতর অস্বস্তি জন্ম নেয়, তবে এটাকে কাকতালীয় ভেবো না, এটাই এক ঐশী সতর্কবার্তা। তাই নিজের অন্তর্জ্ঞানকে বিশ্বাস করো, একাকিত্বকে অভিশাপ ভেবো না, বরং তাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। তোমার সততা আর অনুগত মনোভাবই তোমার চারপাশের ঢাল। মনে রেখো, ব্রহ্মাণ্ড সর্বদা তোমার পাশে আছে, তোমাকে সঠিক পথের দিকে পরিচালিত করছে। পরমেশ্বরী শক্তি তোমাকে আগেই বারবার সংকেত দিচ্ছে, কারণ তুমি যে চাদরটি জড়িয়ে আছো, শুদ্ধতার, সততার আর পবিত্রতার সেই আচ্ছাদন, সেটাই তোমার সবচেয়ে বড় রক্ষা কবচ। এই রক্ষা কবচ শুধু তোমাকে রক্ষা করছে না, বরং তোমাকে আরও বিরল, আরও শৌর্যশালী, আরও মহিমামণ্ডিত করে তুলছে। এই পবিত্রতার আভা তোমাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। তবে ঠিক এই কারণেই কিছু মানুষ তোমার জীবনে প্রবেশ করতে পারে, যারা তোমার সেই শুদ্ধ শক্তিকে ভাঙতে, তোমার আভামণ্ডলকে কলুষিত করতে চাইবে। মনে রেখো, যখন কোনো আত্মা সত্যিই নির্মল ও পবিত্র হয়, তখন তার দিকে যেমন আলো, ইতিবাচকতা ও আশীর্বাদ ছুটে আসে, তেমনি অন্ধকারও তার প্রতি আকৃষ্ট হয়। কারণ নিচতর মানুষরা ভাবে, আমি এত কাদাজলে আটকে আছি, অথচ এই মানুষ এত স্বচ্ছ, এত পবিত্র থেকে গেল কেমন করে? এই ঈর্ষাই তাদের টেনে নিয়ে আসে, আর তারা চেষ্টা করে তোমাকে নিজেদের স্তরে নামিয়ে আনতে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, তোমার চারপাশে এমন একজন আছে, যার ভেতর কামনা বাসনার অন্ধকার ঢেউ বইছে। সে তার লালসা দিয়ে তোমাকে নিজের দিকে টানতে চাইবে, ভুল পথে চালিত করতে চাইবে। কিন্তু ভয় পেও না, সমগ্র মহাবিশ্ব, পরমেশ্বরীর শক্তি তোমার চারদিকে অদৃশ্য প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে। তারা বারবার তোমাকে বলছে, তোমার এই শুদ্ধতার বস্ত্র কোনোদিন খোলো না, এই আধ্যাত্মিক বর্ম কোনোদিন নামিও না, কারণ এটাই তোমার আসল শক্তি, এটাই তোমাকে মর্যাদা, আনন্দ আর অগাধ শক্তি দিচ্ছে। এ আভামণ্ডলী তোমাকে এমন দৃঢ় ও সম্মানিত করেছে যে মানুষ তোমাকে শ্রদ্ধার চোখে দেখে। তোমার ভেতরের সততা ও সমর্পণ এত গভীর যে মানুষ তা হয়তো মুখে প্রকাশ করে না, কিন্তু অন্তরে তারা তোমার উপর গর্ব বোধ করে। তুমি নিজেও শক্তির স্তরে তা অনুভব করেছ, কারণ তুমি কখনো ভ্রান্ত পথে হাঁটনি, কখনো এমন কোনো কাজ করনি যা অন্যকে লজ্জিত করে। আর এই কারণেই আজ তুমি এত ভালোবাসা, এত সম্মান পাচ্ছ। কিন্তু হ্যাঁ, সবাই এই সত্য সহ্য করতে পারে না। কিছু মানুষ আছে যারা তোমার এই নির্মলতা, সততা আর পবিত্রতা মেনে নিতে পারে না। তারা ষড়যন্ত্র করেছে, বারবার চেষ্টা করেছে তোমাকে দুর্বল করে ফেলতে। কারো চোখে তোমার প্রতি শারীরিক আকর্ষণ জন্মেছে, আর সেই অজুহাতকে তারা ব্যবহার করতে পারে তোমাকে নিচতর স্তরে টেনে নামাবার জন্য। কিন্তু মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমাকে আগেই সাবধান করেছে। তোমার কাছে স্পষ্ট বার্তা এসেছে, তোমার রক্ষাকবচ অটুট রাখো, কাউকেই তোমার আভামণ্ডলের ভেতরে প্রবেশ করতে দিও না। তোমার এই দ্যুতিময় আভা কেবল একটাই কারণে এত শক্তিশালী, তুমি একজন অনুগত ও শুদ্ধ প্রাণ। তোমার সততা আর আনুগত্যই তোমার সবচেয়ে বড় বল। আর তুমি ভেতর থেকেই তা জানো, কারণ তুমি জন্মগতভাবে অন্তর্জ্ঞান সম্পন্ন।
তোমার ভেতরে সেই শক্তি আছে যা অনুভব করতে পারে, আগেভাগে বুঝে ফেলতে পারে কে কোন ইচ্ছা নিয়ে তোমার দিকে এগিয়ে আসছে। এই শক্তি কোনো সাধারণ ক্ষমতা নয়, এটি এক ঐশ্বরিক উপহার যা তুমি পেয়েছ তোমার শুদ্ধতা আর আত্মিক পবিত্রতার কারণে। তাই আমি আবারও বলছি, এই শুদ্ধতাকে কখনো হারিয়ে ফেলো না। এটাই তোমার প্রকৃত বর্ম, তোমার সর্বোচ্চ আশীর্বাদ। তোমার জীবনের এই পবিত্রতাকে সবচেয়ে মূল্যবান ধন মনে করে সযত্নে রক্ষা করো, কারণ এটাই তোমার আসল শক্তি। এই শক্তিই তোমাকে ভিড়ের মধ্যে আলাদা করে তোলে, তোমাকে দেবত্বের সঙ্গে সরাসরি যুক্ত করে রাখে। এই মুহূর্তে তোমার ষষ্ঠ ইন্দ্রিয় অত্যন্ত প্রবল, তাই তুমি নিজেই অনুভব করেছ কিছু মানুষ তোমার ভাবমূর্তি নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত। তারা চায় তোমার নাম কলঙ্কিত হোক, তোমার সম্মান মাটিতে মিশে যাক, আর তোমার মর্যাদা হারিয়ে যাক। আর কেন? কেবল এই জন্য যে মানুষ তোমাকে ভালোবাসে, তোমার প্রতি শ্রদ্ধা রাখে, তোমার সততা ও দীপ্তিতে গর্ব করে। এই ঈর্ষা আর হিংসাই তাদেরকে তোমার বিরুদ্ধে জাল বিছাতে বাধ্য করেছে, যেন কোনোভাবে তোমার জীবনকে ধ্বংস করা যায়। কিন্তু মনে রেখো, এসব শুধু চেষ্টা, নিছক ষড়যন্ত্র মাত্র। তোমার আত্মা এতটাই নির্মল, তোমার শক্তি এতটাই ঐশ্বরিক যে কোনো অশুভ শক্তি তোমাকে ছুতেও পারবে না। এ বার্তাই আসলে ব্রহ্মাণ্ডের তরফ থেকে এক সতর্ক ঘণ্টা, এক আধ্যাত্মিক অ্যালার্ম। যখনই এরকম বার্তা তোমার কাছে আসে, তখনই বুঝবে ব্রহ্মাণ্ড তোমাকে সতর্ক করছে, তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই যাদের সঙ্গ তোমাকে ভুল পথে টেনে নিতে চায়, যারা তোমার আলোকে ম্লান করতে চায়, তাদের থেকে দূরে সরে যাও, তারা বন্ধু বা পরিচিত হলেও। মনে রেখো, শারীরিক প্রলোভন বা কোনো অশুদ্ধ পরিবেশ তোমাকে কখনো স্পর্শ করতে না পারে, সে দায়িত্ব তোমাকেই নিতে হবে। তোমার চারপাশে এক অদৃশ্য অথচ প্রবল শক্তিশালী ঢাল বিদ্যমান, এক দেবীয় রক্ষা কবচ। আর এই ঢাল তোমাকে দেওয়া হয়েছে শুধু এজন্য যে তুমি অনুগত, সত্যনিষ্ঠ এবং তোমার অন্তরে মা আদিশক্তির বিশেষ আশীর্বাদ বিরাজমান। তুমি ব্রহ্মাণ্ডের প্রিয় সন্তান, এক পবিত্র আত্মা। এই কারণেই তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি আহ্বান সরাসরি ব্রহ্মাণ্ডে পৌঁছে যায় এবং সাড়া পায়। আর এখানে আরও এক গভীর সত্য লুকিয়ে আছে। এ সত্য তোমার চুলের সঙ্গে, তোমার অস্তিত্বের সেই সূক্ষ্ম স্পন্দনের সঙ্গে গভীরভাবে জড়িত। যদি তুমি নারী হও, তবে এই মুহূর্তে তোমার চুল হয়তো খোলা বা আলতোভাবে বাঁধা। আর যদি তুমি পুরুষ হও, তবে হয়তো তুমি সদ্য চুল কেটে এসেছো অথবা চুল কাটার কথা ভাবছ। কিন্তু যাই হোক না কেন, জেনে রেখো, তোমার চুল কেবল সৌন্দর্যের অলঙ্কার নয়, এগুলো এক গভীর আধ্যাত্মিক শক্তির বাহক। তোমার চুল আকর্ষণের, শক্তির আর ঐশী আভিজাত্যের প্রতীক। ঈশ্বর তোমার হাতে এক চাবি তুলে দিয়েছেন। এ কোনো সাধারণ চাবি নয়, এ এক দেবীয় চাবি, যার দ্বার কেবল তুমিই উন্মোচন করতে পারবে।
এই চাবি তোমার জীবনে নতুন সূচনার দ্বার খুলবে। কিন্তু মনে রেখো, নতুনের সূচনা তখনই সম্ভব যখন তুমি অতীতের ক্ষতচিহ্ন মুছে ফেলবে। ভাঙা সম্পর্ক, ঝগড়া, অভিমান আর বিচ্ছেদের বেদনা সবকিছুকে পেছনে ফেলে দিতে হবে। অতীতের ভার কাঁধে নিয়ে চলতে থাকলে নতুন সুযোগগুলো তোমাকে কখনো আলিঙ্গন করবে না। এখন সময় এসেছে সামনে এগিয়ে যাওয়ার। সময় এসেছে পুরনো অন্ধকারকে বিদায় দিয়ে নতুন আলোকে গ্রহণ করার। খুব শীঘ্রই তুমি জীবনে এক নতুন দিগন্তের সূচনা দেখতে পাবে। কিন্তু এই পরিবর্তন তখনই পূর্ণতা পাবে যখন তুমি মনের ভেতরের সমস্ত অভিযোগ, কষ্ট আর দুঃখের ছায়াকে মুক্তি দেবে। কারণ তুমি এক দেবীয় আত্মা, আর তোমার এই যাত্রা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। হতে পারে অতীতে তোমার কোনো সম্পর্কে অশান্তি এসেছিল, রাগ অভিমান জমেছিল, কিন্তু এবার এক নতুন অধ্যায় খুলতে চলেছে। সামনে আসছে এক নতুন মিলন তোমার সত্যিকারের সঙ্গীর সঙ্গে। সে তোমার প্রতি গভীরভাবে আকৃষ্ট আর তোমার জীবনে টেনে আনছে প্রাচুর্য, সুখী সংসার, পরিপূর্ণ পরিবার, নতুন সম্পদ, সচ্ছলতা আর অফুরন্ত আনন্দ। ব্রহ্মাণ্ড স্পষ্ট বার্তা দিচ্ছে, পুরনো অধ্যায়ের ইতি ঘটেছে আর শুরু হচ্ছে নতুন কাহিনী। তোমার শক্তিকে পুনর্জাগ্রত করা হয়েছে। যে সব চ্যালেঞ্জ আর শক্তির সংঘর্ষ তোমার পথ আটকে রেখেছিল, সেগুলো সব শেষ। হয়তো তুমি অনুভব করেছিলে তোমার ওপর কোনো আধ্যাত্মিক আক্রমণ বা নেতিবাচক প্রভাব কাজ করছে, কিন্তু মা আদিশক্তির কৃপায় সেসব পরিস্থিতি এখন চিরতরে মুছে গেছে। তুমি দ্রুত এগিয়ে যাচ্ছ এক নতুন দিকের দিকে, এক নতুন জীবনের আলোর পথে। আরও একটি দৃশ্য পরিষ্কার, তুমি হঠাৎ তোমার কোনো পুরনো বন্ধুর সাথে আবার যোগাযোগ পেতে পারো। হয়তো শৈশবের কোনো সখা, যে দীর্ঘদিন ধরে দূরে ছিল, হঠাৎ ফোন করবে বা বার্তা পাঠাবে। সেই সম্পর্ক আবার নতুনভাবে জেগে উঠতে পারে। এই সমগ্র যাত্রাই তোমার জন্য এক দেবীয় অভিজ্ঞতা। যা কিছু শেষ হয়ে গেছে তার আর কোনো মূল্য নেই তোমার জীবনে। যা শুরু হচ্ছে সেটাই তোমার আত্মার আসল ডাক। আর এখানে আরেকটি সত্য দীপ্ত হয়ে উঠছে, তোমার ভেতরে আছে এক গভীর নমনীয়তা, এক অসাধারণ স্থিতিস্থাপক শক্তি, যা তোমাকে যে কোনো পরিস্থিতিতে আলোর পথে ফিরিয়ে আনে। মানুষ যতই তোমার দিকে নিক্ষেপ করুক না কেন নেগেটিভ শক্তি, তার এক বিন্দুও তোমার ভেতরে প্রবেশ করতে পারে না। কারণ তুমি সাহসী, তুমি দৃঢ়, তুমি জানো প্রতিটি ঝড়কে কিভাবে সামলাতে হয়। কঠিন সময় তোমাকে ভাঙতে আসেনি, বরং আরও শক্তিশালী করে তুলতে এসেছে। আজ তুমি দুশ্চিন্তার সব বোঝা নামিয়ে রেখেছ, আর সমস্যার দিকে তাকিয়ে আর পথ হারাও না। বরং তুমি কান পাচ্ছ অন্তরের গভীরে, শুনছ আত্মার মধুর ডাক। তাই আজ তুমি আরও সাহসী, আরও দৃঢ়, আরও মনোনিবেশী হয়ে উঠেছ।
তোমার দৃষ্টি এখন কেবল তোমার আনন্দে, তোমার লক্ষ্যে, তোমার উন্নতির পথে। তোমার আত্মা ধীরে ধীরে প্রাচুর্যের দিকে এগিয়ে যাচ্ছে, আর সৃষ্টিকর্তা যেন তোমার হাতে একে একে তুলে দিচ্ছেন সেই সব সুযোগ, সেই সব উপকরণ যেগুলোর দরকার তোমার পরবর্তী সোপানে পৌঁছতে। মনে হচ্ছে যেন মহাবিশ্ব নিজেই বলছে, এই নাও, এ তো তোমারই জন্য, কারণ তুমি প্রস্তুত হয়ে গেছ। তুমি এখন নিজের শক্তিকে চিনতে শিখেছ, বুঝতে পেরেছ তোমার উদ্দেশ্য কি আর কোন পথে তোমার চলা উচিত। এই দৃঢ়তা, এই আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। আবেগের দিক থেকেও তুমি এক পরিপূর্ণ মানুষ। তোমার হৃদয় ভরা ভালোবাসা আর করুণায়। যেই তোমার সান্নিধ্যে আসে, সে অনুভব করে যত্ন, সম্মান আর উষ্ণতার ছোঁয়া। যেন তোমার ঘরে আসা মানেই ঈশ্বরের কোলে আশ্রয় পাওয়া। এটাই তোমার সবচেয়ে বড় গুণ। হতে পারে অতীতে কিছু মানুষ তোমার এই মধুরতাকে তুচ্ছ করেছে, কিন্তু সেটাই তোমার আসল রূপ। তুমি এমনই, এভাবেই তোমার সৃষ্টি। তোমার রক্তে প্রবাহিত হচ্ছে এক নিরাময়ী শক্তি। তোমার মধ্যে আছে প্রাচুর্যের চাবিকাঠি। অর্থ আর সমৃদ্ধি তুমি কখনো অন্যের দান হিসেবে পাওনি, তুমি নিজের শক্তিতে গড়ে তুলেছ। মহাশক্তি নিজেও চান তুমি কারো উপর নির্ভর না করো, কারণ তোমার আত্মা স্বাধীন ও আত্মমর্যাদাবান। এখন তোমার পরিবারেও প্রবাহিত হচ্ছে আনন্দের স্রোত, সন্তুষ্টির আলো। অতীতের ঝঞ্ঝাট ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আর তার জায়গা নিচ্ছে নতুন আশীর্বাদ। এখানে আমি এক পুনর্মিলনের আভাসও দেখতে পাচ্ছি। যদি তুমি টুইন ফ্লেমের যাত্রায় থাকো, তবে সময় এসেছে তোমার মিলনের, যেখানে বিচ্ছেদের সব আধার মুছে গিয়ে ভালোবাসার নতুন ভোর আসবে। আসন্ন সময় যেন তোমার জীবনে আনন্দের এক নতুন আভা বয়ে আনছে। হয়তো তুমি কোনো উৎসব, বিয়ে বা বিশেষ অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ পাবে, আর সেখানে গিয়ে তোমার মন অদ্ভুত এক উল্লাস, গভীর তৃপ্তি আর প্রশান্তিতে ভরে উঠবে। তোমার চারপাশে যেন হালকা, আনন্দময় আর প্রসন্ন এক তরঙ্গ ছড়িয়ে পড়বে। এ এক জাগরণের সময়, যেখানে হাসি, মিলন আর আনন্দমুখর মুহূর্তগুলো তোমাকে ঘিরে রাখবে। বারবার ব্রহ্মাণ্ড তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে, তুমি অত্যন্ত মূল্যবান। তোমার ভেতরেই আছে সেই নিরাময়ের শক্তি, সেই আলো যা কেবল তোমার জন্য নয়, বরং অগণিত মানুষের জীবনে সান্ত্বনা আর আশ্বাস বয়ে আনে। খুব শিগগিরই তোমার জীবন প্রাচুর্য আর মহাদেবীর আশীর্বাদে ভরে উঠবে। মনে হচ্ছে সামনে এমন এক আসর আসছে যেখানে তুমি শুধু উপস্থিতই থাকবে না, বরং তোমার দীপ্তি, তোমার সত্তার আলো সবার হৃদয়ে পৌঁছে যাবে। এটি কেবল এক সাধারণ নিমন্ত্রণ নয়, বরং তোমার আত্মার জ্যোতি অন্যদের জীবনেও শান্তি আর আলোকবার্তা বহন করবে। এই মুহূর্তে যেন মহাবিশ্ব থেকে ভেসে আসছে এক সুর, সত্যম শিবম সুন্দরম। এটি কোনো কাকতাল নয়, এটি আদ্যাশক্তিরই বাণী। কারণ সত্য, শিব আর সৌন্দর্য, এই তিন মহাগুণ তোমার ভেতরে প্রাণবন্ত হয়ে আছে। তুমি সত্যের প্রতীক, শিবের রহস্য অহিংসাধারী আর সৌন্দর্যের এক নির্মল প্রতিফলন।
তোমার ভেতরে আছে রাজসিক মহিমা, সততা আর সর্বোপরি নিঃস্বার্থ প্রেমের এক মহাশক্তি। তাই তুমি সকলের চোখের নক্ষত্র। কিন্তু বাস্তবতা হল, সকলেই এই আলোকে উপলব্ধি করতে পারে না। যাদের অন্তরে নিরাপত্তাহীনতা, হিংসা আর ঈর্ষার আধার, তোমার আলো তাদের অস্থির করে তোলে। কারণ তোমার দীপ্তি যেন এক আয়না, যা তাদের নিজের অপূর্ণতা আর দহনকে স্পষ্ট করে দেয়। অথচ এটি প্রমাণ করে তোমার পবিত্রতার শক্তিকে। তোমার সত্তা এতটাই নির্মল যে যারা তোমার কাছাকাছি আসে, তারা অনায়াসে শান্তি আর সান্ত্বনা অনুভব করে। তবে মনে রেখো, এই আলোকে নষ্ট করার চেষ্টা কিছু লোক করতেই পারে। তারা রং পাল্টে তোমাকে ভুল পথে টানতে চাইবে। কিন্তু ব্রহ্মাণ্ড ইতিমধ্যেই তোমাকে সতর্ক করছে, এমন মানুষদের থেকে সাবধান থাকো। নিজের দীপ্তিকে কোনোদিনই ক্ষীণ হতে দিও না। তুমি সূর্য, আর তোমার আলোকই তোমার যাত্রাপথ নির্মাণ করছে। তোমার অন্তরের নিঃস্বার্থ প্রেমই তোমাকে ভিন্নতর করেছে, আর এই প্রেম কোনো স্বার্থ, কোনো কপটতার বিনিময়ে নয়। এই প্রেমই তোমার আসল শক্তি, তোমার আশীর্বাদ। তোমার কণ্ঠস্বরেই আছে নিরাময়ের স্পর্শ। যখন তুমি কাউকে বলো, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তখন সত্যিই ধীরে ধীরে সবকিছু সুন্দর হতে শুরু করে। এটি কোনো দৈব কাকতাল নয়, এটাই তোমার বাণীর সিদ্ধি। তাই মানুষ তোমার কথায় সান্ত্বনা খোঁজে, তোমাকে শুনতে ভালোবাসে, কারণ তোমার কণ্ঠে এমন এক আশ্চর্য শক্তি আছে যা হৃদয়ের অন্ধকার দূর করে আলো ছড়িয়ে দেয়। মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে, তুমি মানুষের মিথ্যা মুখোশ সহজেই চিনে ফেলতে পারো, তাদের আসল রূপ উন্মোচন করার শক্তি তোমার ভেতরে আছে। এটি তোমার অমূল্য আশীর্বাদ। হ্যাঁ, স্বর্গ তোমার পাশে দাঁড়িয়ে আছে, সমগ্র দিব্যশক্তি তোমার রক্ষা কবচ হয়ে আছে। তুমি এক নির্মল আত্মা, তোমার হৃদয়ের পবিত্রতার কারণেই মহাবিশ্ব তোমার যাত্রাপথে সর্বদা তোমার সঙ্গী হয়ে থাকে। তবু খেয়াল রেখো, কিছু মানুষ আছে যারা তোমার সাফল্য থামিয়ে দিতে চায়। তারা চায় না তুমি অগ্রসর হও। কিন্তু মনে রেখো, তাদের সব চেষ্টা তোমাকে আরও শক্তিশালী করবে, আরও অটল করে তুলবে। এখন যে বার্তা এলো তা হলো, এটি দিব্যপ্রেম। তোমার আর তোমার সঙ্গীর সম্পর্ক কোনো সাধারণ বন্ধন নয়, এটি আত্মার মিলন, এক স্বর্গীয় প্রেমের অদৃশ্য সুতোয় বাঁধা। যদি কোনোদিন মনে হয়ে থাকে এই সম্পর্কে অন্ধকার নেমে এসেছে, জেনে রেখো, এটি স্বর্গ প্রদত্ত, কোনো শক্তি এই বন্ধন ভাঙতে পারবে না। কিছু ভ্রম ও মায়ার জাল নিশ্চয়ই তোমাকে ঘিরে ধরেছিল, কিন্তু সেগুলো ভেঙে গেছে। সত্য এখন তোমার পাশে দাঁড়িয়ে আছে। যদি তোমার মা কিংবা পরিবারে কোনো নারী স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন, তবে আজ সেই বেদনা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, আরোগ্যের শক্তি তাদের কাছে পৌঁছে গেছে। আরও এক গভীর বার্তা, বিজয় তোমার নিয়তি। যে কাজ এতদিন ধরে স্থবির হয়েছিল, এখন তাতে তোমার জয় নিশ্চিত। তোমার প্রার্থনা স্বীকৃত হচ্ছে, স্বর্গ তোমার কণ্ঠ শুনছে। এর সঙ্গে আসছে মহাদান, ধন ও সমৃদ্ধির বর্ষণ।
হঠাৎ কোনো সুবিশাল সুযোগ, কোনো অপ্রত্যাশিত দ্বার খুলে যাবে, যা তোমার জীবনে প্রাচুর্য আর ঐশ্বর্যের প্রবাহ বইয়ে আনবে। মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিচ্ছে এবং বলছে, তথ আকার স হসন্ত তয়ু। আর শেষের যে বার্তা এসেছে তা আরও মধুর। কেউ আছেন যিনি তোমার আত্মাকে সত্যিকারের ভালোবাসেন। তার সম্পর্ক কেবল বাহ্যিক নয়, গভীরে তোমার আত্মার সঙ্গে বাঁধা। তবে পাশাপাশি কিছু মানুষ তোমার অনুকরণ করতে চাইছে, তোমার মতো হতে চাইছে। প্রমাণ যে তুমি কতটা দুর্লভ, কতটা অনুপ্রেরণার উৎস। তাই মনে রেখো, তুমি আলোক, তোমাকে কেউ থামাতে পারবে না। মহাবিশ্ব, স্বর্গ আর দিব্য প্রেম সবকিছু তোমার পাশে দাঁড়িয়ে আছে।